হ্যালো বন্ধুরা, আজ আমরা তৃতীয় শ্রেণীর গণিত আমার গণিত বিষয় সম্পর্কে আলোচনা করব। দেখো একের দাগে প্রশ্নগুলো দেখো, সঠিক উত্তরটি শূন্যস্থান পূরণ করো। দেখো পাঁচ গুণ এক সমান সমান পাঁচ নাম্বার আছে এখানে। হুম ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে ছোট না বড়? এটা কি হবে? ছোট। এক ঘন্টায় হয় ষাট মিনিট। লিপ ইয়ারের ফেব্রুয়ারি মাস হয় উনত্রিশ দিনের, এটা ঠিক। ড্যাশ সপ্তাহে হয় এক বছর, বাহান্ন সপ্তাহে। ইংরেজি ক্যালেন্ডারের প্রথম মাস হলো কি? জানুয়ারি। এরপর দেখো বিবৃতি সত্য মিথ্যা। হ্যাঁ, এখানে আছে পাঁচটি, পাঁচ গুণ পাঁচ। দেখো এক দেওয়া আছে কি, একদিনে হয় চব্বিশ ঘন্টা, এটা সত্য। একদিনে ঘন্টার কাঁটা পাঁচের ঘরে আসে শুধু মাত্র বিকালে, এটা মিথ্যা। হুম ঠিক আছে। এরপর দেখো তারপর একটা গয়েরটা, হুম সত্য। গয়েরটা দেখো, এটাও মিথ্যা, হ্যাঁ এটা ঠিক আছে। ডিসেম্বর মাসে দিন সংখ্যা একত্রিশ, হ্যাঁ ঠিক। এরপরে দেখো ঘড়ি দেওয়া আছে, হুম মোর লাগে তিন গুণ এক সমান সমান তিন, তিনটা করতে হবে। কয়ের দিকে দেখো ছোট কাটা নয়ের ঘরে, বড় কাটা ছয়ের ঘরে, তাহলে কটা টাইম হবে নটা তিরিশ মিনিট, সাড়ে নটা। এরপর দেখো ক্ষয়ের ক্ষয়ের ঘড়িতে কি আছে, ছোট কাটা আছে দুইয়ের ঘরে, হুম আর বড় কাটা আছে তিনের ঘরে, তাহলে এটা হবে দুটা পনেরো। এরপর দেখো দুটো পনেরো হবে। এবার গয়ে দেখো ছোট কাটা আছে চার পাঁচের মাঝে এবং বড় কাটা আছে ছয়ের ঘরে, তাহলে এটা হবে সাড়ে চারটা। এরপর দেখো চার দিকে কটা সরল দেওয়া আছে, পঁচিশ গুণ দুই প্লাস সাত, তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ প্লাস সাত সমান সাতান্ন। ক্ষয় দেখো বাইশ যোগ বারো ভাগ চার সমান সমান, ভাগের কাজ আগে করবো, তাহলে তিন চারে বারো প্লাস বাইশ সমান হয় বাইশ আর তিনে পঁচিশ। এরপর দেখো পঁয়তাল্লিশ ভাগ তিন গুণ যুক্ত দুই, এরপর দেখো হ্যাঁ তিন পনেরো পঁয়তাল্লিশ প্লাস দুই সমান হয় সতেরো। এরপর দেখো এখানে কিন্তু তিন গুণ তিন সমান তিন তিরিকা নয় নম্বর আছে। হুম এরপর দেখো লিপ ইয়ারে শূন্যস্থান শূন্য বসাও। দেখো এখানে যেসব বছরগুলো লিপ ইয়ার সেইগুলোতে গোল চিহ্ন দিয়ে চিহ্নিত করো। হুম দেখো অথবা লিপ ইয়ার বার করতে হলে একে চার দিয়ে ভাগ করলেও যদি মিলে যায় তাহলে সেই বছরটি হয় লিপ ইয়ার বছর। হুম তো এরপরে দেখবো আমরা পরের অঙ্কগুলো। দেখো সংখ্যা সঠিক পূর্ণ করে দেখো, এখানে তিন গুণ এক সমান সমান তিন নাম্বার আছে। একের দেখো এগারো একশো এগারো বাইশ দুশো বাইশ তেত্রিশ তিনশো তেত্রিশ, তাহলে চুয়াল্লিশ তিনশো চারশো চুয়াল্লিশ, এটা করে দেওয়া আছে। হুম চুয়াল্লিশ চারশো চুয়াল্লিশ। হ্যাঁ, এরপরে দেখো এরপর একটা কি বলছে, ক্ষয়ের দাগে দেখো পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর, পঁচিশ ঘর করে করে বাড়ছে। হ্যাঁ, দেখো পঁচিশ ঘর করে বেড়ে গেলে সংখ্যাগুলো কত দাঁড়াবে। হুম সবগুলোতে পঁচিশ যোগ করে করে গেলে এই উত্তরগুলো পেয়ে যাবে। গয়া দেখো নিরানব্বই একশো এক একশো তিন একশো পাঁচ একশো সাত একশো নয়। হুম মানে এখানে তোমাদের দুই ঘর করে করে বেড়ে যাচ্ছে, তাহলে এটা দুই ঘর করে বেড়ে বাড়িয়ে দেবে। হুম তাহলে শূন্যস্থানটা পূরণ হয়ে যাবে। এরপরে দেখো সাতের দাগে বিয়োগ দেওয়া আছে, এখানে আছে তোমাদের বিয়োগ। হুম দুই গুণ চার সমান সমান চার, বিয়োগটা করবে দেখো ছয় একটা যোগ একটা বিয়োগ আছে, দেখো ছয় আর দুয়ে আট, হুম দুই একে তিন। এরপরে দেখো মিনিটের মিনিটের ঘরে পাঁচ করতে পাঁচ, দুই একে তিন, তাহলে পঁয়ত্রিশ মিনিট। এরপরে দেখো ঘন্টার ঘরে দুই একে তিন সমান তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আটত্রিশ সেকেন্ড। এরপর ক্ষয় দেখো বিয়োগ দেওয়া আছে পাঁচ, তিন থেকে পাঁচ গেলে দুই থাকে, এক থেকে দুই গেলে এক থাকে, তাহলে এখানে হলো বারো দিন। তিন থেকে নয় তাহলে পাচ্ছি আমাদের ছয়, দুই থেকে সাত গেলে সাত থেকে দুই গেলে পাঁচ থাকে, বাস হয়ে গেল। এরপর দেখো আটের দিকে আটের ক, হ্যাঁ এখানে আছে তোমার আট গুণ চার সমান দুই গুণ চার সমান সমান আট। হুম তুমি দোকান থেকে তিন বাক্স সন্দেশ কিনেছো, প্রতি বাক্সে পাঁচটি করে সন্দেশ আছে, দেখ তাহলে চারটি সন্দেশ ভাইকে দিলে তোমার কাছে কতগুলো থাকবে? তাহলে দেখো এখানে কি করতে হবে, তাহলে তিন গুণ পাঁচ মাইনাস চার, তাহলে তিন পাঁচে পনেরো মাইনাস চার, তাহলে পনেরো থেকে যদি চার বিয়োগ যায় তাহলে হবে এগারো। তাহলে আমার কাছে এগারোটি সন্দেশ রইল। এরপর দেখো মিতার কাছে বারোটি লজেন্স আছে, হুম সে থেকে মিতার তিন বন্ধুকে তিনটি করে লজেন্স দিল, তার কাছে এখন কতগুলো লজেন্স পড়ে রইল? তো তাহলে দেখো বারো, বারো মাইনাস তিন গুণিত তিন সমান তিন, তিন তিরিক্ষা নয়, বারো থেকে যদি তিন বাদ যায় তাহলে এখানে উত্তর হবে তিন। হুম, এটা ভুল উত্তর দেওয়া আছে, এটা হবে তিন উত্তর। এখানে তার কাছে তিনটি লজেন্স পড়ে রইল। এরপর দেখো একটা শব্দ ঝুড়ি আছে, শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে পূর্ণ করো। এখানে পাঁচ নাম্বার আছে, পাঁচ গুণ এক সমান সমান পাঁচ। এবার দেখো কয়ে আছে বন্ধনী, হ্যাঁ শব্দ ঝুড়িটা ভালোভাবে পড়বে, তারপর কয়ে শোনো। দেখো শব্দ ঝুড়ি কি দেওয়া আছে, প্রথম বন্ধনী, এটা কি বললে প্রথম বন্ধনী। সেপ্টেম্বর মাসের দিন সংখ্যা তিরিশ দিন, হুম বারোটা বেজে পনেরো মিনিট সমান সোয়া বারোটা হয়। হুম গড় মান সমান রাশিগুলির যোগফল ভাজিত রাশিগুলির সংখ্যা। বিজোড় সংখ্যা প্লাস বিজোড় সংখ্যা সমান হয় জোড় সংখ্যা। হুম এটা হবে জোড় সংখ্যা। এরপর দেখো এখানে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গুণ তিন সমান সমান, এখানে ছ নম্বর আছে, হুম তিন ছয় নম্বর দেওয়া আছে। দেখো তিনটি সংখ্যা দেখো যাদের যোগফল ও গুণফল সমান। তাহলে দেখো সংখ্যা তিনটি হলো হুম কি কি, এক দুই তিন। হুম সংখ্যা তিনটি যোগফল তাহলে হবে এক দুই তিন সমান ছয়, আর গুণফল হলে এক দুই একে দুই তিন দুগুণে ছয়, এটা হবে গুণফল। এরপর দেখো আজ টিফিনে রহিমরা আটজন বন্ধু, হ্যাঁ আজ টিফিনে রহিম আটজন বন্ধু প্রত্যেকে দুটি করে বিস্কুট বিস্কুটের প্যাকেট এনেছে, হ্যাঁ প্রতি প্যাকেটে ছটা করে বিস্কুট আছে, তাহলে রহিমের কাছে কটা বিস্কুট রয়েছে? তাহলে দেখো এখানে আট গুণ দুই গুণিত ছয়, তাহলে আট দুগুণে ষোলো, ষোলোকে ছয় দিয়ে গুণ করলে কত হয়, ছয় ষোলো ছিয়ানব্বই। হুম রহিমের কাছে বিস্কুট রইবে কত, ছিয়ানব্বই। দেখো ছয় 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 ছত্রিশ, হুম আর ছয়কে ছয় আর তিনে নয়, তাহলে এখানে ছিয়ানব্বই হবে। হুম এটা কিন্তু ভালোভাবে করবে। দেখো ছিয়ানব্বই হয়ে গেল। হুম তাহলে রহিমের কাছে কত রইলো, ছিয়ানব্বইটি বিস্কুট রইলো। এরপর দেখো গয়ের দাগে কি দেওয়া আছে, এটা ভালো করে পড়বে। হুম চব্বিশ জনের দল বেলুড় মঠ থেকে নৌকায় দক্ষিণেশ্বর যাবে। হুম ছজন বাসে যাবে, বাসে চলে গেল, হ্যাঁ দুজন নৌকায় উঠলো। তাহলে এটা কি করতে হবে, এটা সরল করতে হবে। তাহলে দেখো চব্বিশ বিযুক্ত ছয় ভাজিত দুই, তাহলে চব্বিশ থেকে ছয় গেলে এখানে আঠারো হবে। হ্যাঁ, আঠারো, আঠেরো ভাজিত দুই, তাহলে এখানে আমাদের উত্তর হবে নয়। হুম, চব্বিশ থেকে ছয় গেলে আমাদের আঠেরো বাঁচে, হুম, কুড়ি বাঁচে না, আঠেরো বাঁচে। আঠারো থেকে যদি দুই বিয়োগ করি তা ভাগ।